প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সেপ্টেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত সেপ্টেম্বর মাস পর্যন্ত যে সকল নিয়োগের আবেদন চলবে এবং সেপ্টেম্বর মাসে যে সকল নিয়োগের আবেদন শুরু হবে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেপ্টেম্বর মাস পর্যন্ত আবেদন করা যাবে, সেপ্টেম্বর মাসে আবেদন শুরু হবে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত আপনার পছন্দের চাকরি সেপ্টেম্বর মাসের মধ্যে রয়েছে কিনা সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা সেপ্টেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে চাচ্ছেন, তো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, সেপ্টেম্বর মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দুই হাজার পঁচিশ। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদের অসংখ্যজন চারই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এখানে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্যজন, একুশ ও একত্রিশে আগস্ট ও পঁচিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দ ও বিশে আগস্ট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্যজন, ছাব্বিশ ও আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন আরপিসিএল নারিকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে আগস্ট, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বিআর পাওয়ার পাওয়ার জেন লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে আগস্ট, নয় সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই আগস্ট, বিভিন্ন পদের অসংখ্যজন, বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ।
গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, চারই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই আগস্ট, পাঁচটি পদে একশো চৌষট্টি জন নেবে, দশই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয়টি পদে দুইশো একষট্টি জন নেবে, সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই আগস্ট, সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বস্ত্র প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের, চারই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটায়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, একই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। আবেদন শুরু একই সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। গৃহ গণপূর্ত মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট, বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটায়। তার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট, আবেদন প্রকাশের তারিখ আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। তারপর পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি পদে আটশো জন নেবে, অর্থাৎ সিনিয়র স্টাফ নার্স পদে নেবে, একই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। নাবিক ও প্রবাসী কল্যাণ শ্রমিক কল্যাণ পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই আগস্ট, এটা বিভিন্ন পদের অসংখ্য জন, দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ অসংখ্য জন, সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, এগারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, সাতই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। রংপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট, পাঁচটি পদে একশো উনষাট জন নেবে, তেরোই আগস্ট আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি পদে একশো চুরা দুইশো চুরাশি জন নেবে, এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল চারটা আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুদকে বিভিন্ন পদের অসংখ্য জন, এটা হচ্ছে দুইটি পদে একশো একজন নেবে, এগারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। টেকসই নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ এগারোই সেপ্টেম্বর তারিখ। জাতীয় নাক কান গলা বিশেষজ্ঞদের নিয়োগ প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর তারিখ। পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ আবেদন শুরু দশই সেপ্টেম্বর তারিখ। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট সেপ্টেম্বর আবেদন শেষ। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। প্রত্যন্ত অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিদ্যুৎ জ্বালানি খনিজ জ্বালানি বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। কৃষি উন্নয়ন ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে। তারপরে গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো ছাব্বিশ জন নিবে, চারই আগস্ট আবেদন শুরু, দুই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন পদ্মা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন বাংলা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ সকাল দশটায়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বয়েজ অনার্সে কল্যাণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা সাতই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু তিনে আগস্ট দু হাজার পঁচিশ। ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামে হয়েছে, এটা হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তার বিভাগীয় কমিশনার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। তারপরে দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট আবেদনের শেষ তারিখ। পদ্মা ওয়েল তারপরে দেখতে পাচ্ছেন এখানে বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। ব্র্যাক বাজার জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। জাতীয় কম্পিউটার কাউন্সিল প্রশিক্ষণ গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, এটা হচ্ছে সতেরোই সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তাহলে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে যে জাতীয় কম্পিউটার কাউন্সিলের একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই জুলাই থেকে দশই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই জুলাই এবং দশই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সেপ্টেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।